আসসালামু আলাইকুম, welcome back to new video. So আজকের ভিডিওতে আপনার সাথে কথা বলবো tiktok এর যে কোনো ভিডিও কীভাবে আপনারা wallpaper এ সেট করবেন। সো খুবই সিম্পল, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিও প্লিজ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট আমরা প্লে স্টোরে চলে যাবো, আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। tiktok তো মাস্ট বি থাকতেই হবে, এছাড়া আরেকটা অ্যাপসের প্রয়োজন হবে। তো আমরা এখানে সার্চ বারে সার্চ করতেছি tiktok wallpaper video. সো এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন tiktok live wallpaper, মানে tiktok live wallpaper, এই অ্যাপসটা আপনাদের প্রয়োজন পড়বে। এই অ্যাপসটা কিন্তু আপনাদের মাস্ট বি লাগবেই। সো অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। সো অ্যাপসটা ডাউনলোড করার পর আমাদের ওই অ্যাপস আর কোনো কাজ নাই, ঠিক আছে। তখন আমরা চলে যাবো tiktok এ। tiktok এর অ্যাপসটা আমি ওপেন করে নিতেছি। দেন tiktok এর যে কোনো ভিডিও, মানে আপনি একটা ভিডিও স্ক্রল করতেছেন, আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে, আপনি ওই ভিডিওটাই কিন্তু wallpaper সেট করতে পারবেন। সো that দশ সেকেন্ডের কম যে ভিডিওগুলো হবে ওই ভিডিওগুলো আপনারা wallpaper সেট করতে পারবেন না। wallpaper সেট করার জন্য দশ সেকেন্ড বা বারো সেকেন্ডের উপরের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন হবে। সো আমি এই ভিডিওটা আপনাদেরকে wallpaper সেট করে দেখাই দিতেছি। সো ভিডিওগুলো wallpaper এ সেট করা খুবই ইজি। আমরা এখান থেকে জাস্ট শেয়ার বাটন একটা ক্লিক করব। এখানে যে নিচে শেয়ার বাটন দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশনে আপনারা একটা ক্লিক করবেন। সো শেয়ার অপশনে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। সো নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন সেট অ্যাজ wallpaper. সো এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করলে আপনার এই ভিডিওটা ডাউনলোড হবে। সো আমরা যে প্রথমে অ্যাপসটা ডাউনলোড করছিলাম, ওই অ্যাপসের কাজ কি এখন এই ভিডিওটা ডাউনলোড হয়ে ওই অ্যাপসের মাধ্যমেই মূলত wallpaper সেট হবে, ঠিক আছে। সো ভিডিও ডাউনলোড করার জন্য একটু সময় নেবেন, কারণ নেটের উপর ডিপেন্ড করতেছে। সো ভিডিও ডাউনলোড হওয়ার পর এখানে আপনারা সেট অ্যাজ wallpaper যে অপশনটা রয়েছে, সো আমরা এই সেট অ্যাজ wallpaper একটা ক্লিক করব। সো সেট অ্যাজ wallpaper এ ক্লিক করার পর আপনাদেরকে নেক্সট অপশনটাতে নিয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কি হচ্ছে TikTok video wallpaper by TikTok. So এখান থেকে আপনারা সেট wallpaper একটা ক্লিক করবেন, আবারও সেট wallpaper এ ক্লিক করতে হবে। সেট wallpaper এ ক্লিক করার পর এখান থেকে আপনারা হোম স্ক্রিন বা হোম অ্যান্ড লক স্ক্রিন যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি হোম স্ক্রিন সিলেক্ট করে নিতেছি। দেন দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা wallpaper কিন্তু সেট হয়ে গেছে, পুরো ভিডিওটাই কিন্তু wallpaper এ সেট হয়ে গেছে, বাট কোনো সাউন্ড আসবে না, জাস্ট ভিডিওটা আসবে। সো এইভাবে মূলত আপনারা যে কোনো ভিডিও আপনাদের wallpaper এ সেট করতে পারবেন। সো এখন যে প্রথমে যে আমরা অ্যাপসটা ডাউনলোড করছিলাম, ওই অ্যাপসের কাজ কি, সো অ্যাপসের ভিতরে চলে যেতেছি। আপনারা যে ডাউনলোড করছেন tiktok এ wallpaper সেট করার জন্য যে ভিডিওটা ডাউনলোড করছেন, মূলত আপনার ওই ভিডিওটা এই tiktok wallpaper অ্যাপসটাতে সেভ হয়ে রয়েছে। আপনার ওই জিনিসটা মানে ভিডিওটা আপনার tiktok wallpaper অ্যাপসটার মধ্যে কিন্তু সেভ হয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি যতগুলো ভিডিও wallpaper সেট করার জন্য ডাউনলোড করছিলাম, প্রত্যেকটা ভিডিও কিন্তু এই জায়গায় এসে সেভ হয়ে রয়েছে। আপনারা জাস্ট এখান থেকে ভিডিওতে ক্লিক করে সেট অ্যাজ wallpaper এ ক্লিক করে যে কোনো ভিডিও মানে যেগুলো ডাউনলোড করে রাখছিলেন ওই সমস্ত ভিডিওগুলো কিন্তু দেন আবার wallpaper সেট করতে পারবেন। এবং জাস্ট আপনি নতুন কোনো wallpaper লাগাইলে কিন্তু আপনার এই wallpaper টা চেঞ্জ হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।